ছবি আঁকাটা আমার কাছে একটা থেরাপি। সমস্ত চিন্তা ভাবনা, সমস্ত কষ্ট এইসবকে ভুলে থাকতে একটা সাহায্য করে, খুব বেশিভাবে সাহায্য করে আমাকে এই ছবি আঁকা। আসলে বর্তমান পরিস্থিতিতে চারিদিকে যা অস্থিরতা, এত রাজনৈতিক নোংরামো, সেগুলো সহ্য করাটা খুব ডিফিকাল্ট। সেগুলো দেখতে দেখতে অসহ্য হয়ে ওঠে মাঝে মাঝে। তখন আমাকে ওই একটা শান্ত করে একটা থেরাপির মতো, ঠিক মেডিটেশনের মতো কাজ করে আমার এই ছবি আঁকা। সারাদিনে বেশিরভাগ সময় আমি ছবিই আঁকি। কখনো পেন্টিংয়ের কাজ, কখনো এইসব কাপড়ের ফেব্রিকের কাজ, দুটোই মিলিয়ে মিশিয়ে চলছে এখন। লাস্ট পেন্টিংয়ে একটা দুর্গার ছবি সাদা কালোতে আঁকলাম। সামনে পুজো, তো পুজোর কাজই এইসব ফেব্রিকের কাজগুলো চলছে। এই শাড়িটা দেখে বোঝাই যাচ্ছে এটা একদম দুর্গা পুজোর জন্যই করা একটা শাড়ি। এটা একজন অর্ডার করেছিলেন। এই ডিজাইনটা আমি আগের বছর অনেকগুলো করেছিলাম, সেটার থেকে নিয়ে কিছুটা অ্যাডিশন করে একটা নতুন ডিজাইন নামানো হচ্ছে আর কি। এখানে পুরো লাল রঙের আলপনা পাড় বরাবর গেছে, দুটো লেয়ারে আছে, দুটো সরু সরু লেয়ারে পুরো পাড়টা গেছে। পুরোটা নিয়ে বেশ অনেকটা চওড়া একটা পাড় হয়েছে। আর আঁচলে লালের আলপনাটা তো থাকছেই, তার সঙ্গে মাঝখানে থাকছে একটা যামিনী রায়ের পটচিত্রের দুটো ফিগার, পূজারিনী দুটো যে ফিগার ছিল যামিনী রায় এঁকেছিলেন, ওই দুজন মহিলা হাতে তাদের পুজোর ডালি নিয়ে তারা যাচ্ছে, সেই ফিগার দুটোকে আমি এখানে বসিয়েছি। আগের বছর এর জায়গায় একটা মা দুর্গার ফেস, পেছনে একটা চালি, এরকম টাইপের একটা করেছিলাম। এবার আর মা দুর্গাটাকে আমি এখানে করিনি, যার জন্য বানাচ্ছি সেও ওই যামিনী রায়ের ফিগারটাকেই প্রেফার করেছে, তাই সেটাকেই রেখেছি। পুরো কাজটা দেখতে পারবেন, এখানেই দেখিয়েছি আমি। কেমন লাগছে পুরোটা আমাকে জানাবেন অবশ্যই। রিসেন্টলি ভিডিওটা একটু কমই দেওয়া হচ্ছে, কারণ অর্ডার প্রচুর আছে, কিন্তু সেগুলো রিপিটেড ওয়ার্ক। একই ডিজাইন যখন বারবার বানাতে হয়, হয়তো কালারগুলো কিছু ডিফারেন্স হচ্ছে, তো সেগুলো বারবার একই জিনিস দেখাতে ভালো লাগে না। এটা একটা নতুন ডিজাইন হলো বলে এটার একটা ভিডিও করলাম। নতুন যখন ডিজাইন আবার করব, ভিডিও নিয়ে আসবো, অবশ্যই দেখা হবে।